আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশটা এমন একটা দেশ, একটা লোক যখন সরকারি জব করে একটা নির্দিষ্ট সময় পর সে কিন্তু অবসরে যায়। তো বৃদ্ধ বয়সে তার বেঁচে থাকার অথবা তার জীবন পরিচালনার মাধ্যম হচ্ছে পেনশনের টাকা। সেই টাকাটা যদি তার নির্দিষ্ট একটা সময় দেয়, এক বছর ধরেন, সেই টাকাটা পেতে তার লাগবে দশ বছর অথবা পাঁচ বছর। আমাদের দেশটা কিন্তু সেই দেশ, মানে কোনো কিছু সময়ের ভিতরে হবে না। যেমন দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় যে সময়সীমাটা দেয়, বিবিএ হোক অন্য কোনো জেনারেল স্বাভাবিক যেটা আছে, চার বছর মেয়াদ থাকে। এই চার বছর মেয়াদের বিষয়টা কিন্তু প্রায় পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর, ছয় বছরও যায় পাশ করে বের হতে বের হতে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, শিক্ষা ব্যবস্থা। সেই জায়গা থেকে করোনার সময় পুরো তিন বছর গেছে। এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের তো টাইম লস, সেশন জোটে ব্যাপারগুলো থাকেই, রাজনৈতিক পরিস্থিতি আমাদের দেশের, সব মিলিয়ে কিন্তু একটা মানুষ যাদের মূলত বিরানব্বই থেকে চুরানব্বই এখন যে আন্দোলনটা চলে, ওদের কিন্তু করোনার জন্য তিনটা বছর টোটালি শেষ। বত্রিশ করার পরও যে দুইটা বছর ছিল, ওই দুইটা বছর ওদের কোনো লাভই হয়নি। ইভেন আমাদেরও ওইভাবে আমরা যারা চুরানব্বই পরে আছে আমাদেরও তেমন কিছু হয় না, হয়তো আমরা এক দেড় বছর পাইছি এরকম একটা ব্যাপার। এবং দেখেন, আমরা কিন্তু একুশের মাস্টার্স ব্যাচ, সেই ব্যাচটার আমাদের সার্টিফিকেট পাইছি আমরা চব্বিশে, অর্থাৎ একুশ থেকে চব্বিশ মাঝখানে তিনটা বছরের কিন্তু আমাদেরও নিয়ে নিছে। তো সেই জায়গা থেকে এরপরে আমরা আবেদনটা শুরু করব বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট যে অবস্থা, তো এমতো অবস্থায় স্বাভাবিকভাবে আপনি প্রস্তুতি কীভাবে নেবেন? এবারে আপনি নিয়োগ দেওয়ার সাথে সাথে, আবেদন করার সাথে সাথে তো পরীক্ষা হয় না, মানে ওইটা প্রসেসে কিন্তু ব্যাপার আছে। তো এমতো অবস্থায় কিন্তু দেখা গেছে বত্রিশ দিলেও যে অবস্থা, ওই সময় পায় না। আর যাদের মূলত বিরানব্বই থেকে চুরানব্বই ভিতরে জন্ম, তাদের তো টোটালি নেই। এখন আজকে যে আন্দোলনগুলো চলে, আজকে প্রায় পাঁচ দিন ছয় দিন যাবৎ, এটা টোটালি এটা যৌক্তিক। এটা নিয়ে যে কাহিনী করতেছে, আজকে অনেকটা বছর যাবৎ আন্দোলন করতেছে, বিগত সময়ে অনেক আন্দোলনে মারামারি হয়েছে বা পুলিশে মারছে, এরকম একটা ব্যাপার ছাত্রছাত্রীদের। সারা আমাদের থেকে উন্নত যে দেশগুলো, তারাও কিন্তু দেখা গেছে সাতত্রিশ উনচল্লিশ এরকম কিছু আছে। এবং এই ডক্টর ইউনূস তো বিশ্ব নেতা, সে তো আন্তর্জাতিকভাবে ব্যাপারগুলো আর খুব ভালোভাবে জানে। সেখানে আমাদের মতো দেশে যেখানে বেকারত্ব বেশি, মানে এদের সুযোগটা কোথায়? এবং আরেকটা বিষয় হচ্ছে, কোম্পানি যে একটা জব করবে, সরকারি রুলসের সাথে সাথে কোম্পানি ব্যাপারগুলো ওই একই সাথে মানে বন্ডিং একটা ব্যাপার, তাদেরও দেখা গেছে ওই বত্রিশের পরে আর মানে সুযোগ সুবিধা থাকে না। তো এতে করে এই পোলাপান, এই ছাত্রছাত্রীগুলা মানে কোথায় কি করবে? লেখাপড়া করা তো এখন একটা অভিশাপের ব্যাপার হয়ে গেছে। কারণ আপনিও লেখাপড়া করতেছেন, সেশন জোট বলেন, এই করোনা, এগুলো নিয়ে আপনার বয়স শেষ, পাশ করছেন, আপনার বয়স আবেদন নাই। তাহলে এই সারা বছর মানে লেখাপড়া করে ফলটা কোথায়? এরা কি করবে সার্টিফিকেট দিয়ে? না পারছে, না পারতেছে কোনো একটা নর্মাল কোনো জব করতেছে, সার্টিফিকেটে বাঁচতেছে।
মানে ভালো কোনো কিছু করতেও পারতেছে না। তো এদের মানে সার্টিফিকেট নিয়ে কান্না করা ছাড়া আসলে কোনো উপায় নেই। আজকে এতটা পাঁচটা ছয়টা দিন যাবত অন্বেষণ করতেছে, কোনো গুরুত্বই নেই। অথচ বিভিন্ন টিভি, ভালো ভালো বাংলাদেশের টিভি চ্যানেলে কিন্তু নিউজ হচ্ছে, এখানে উপদেষ্টা মণ্ডলীর কোনো মাথা ব্যথাও নেই। অথচ কিছুদিন আগে কিন্তু ডক্টর ইউনূস সাহেব তিনি এই কথাগুলো নিয়ে চিন্তা করছেন, মানে একটা সহানুভূতি হয়তো দেখাচ্ছেন। তা সহানুভূতি যখন দেখাবেই, তাহলে আমাদের এতটা বছর একটা পুরনো বিষয় নিয়ে এতটা বছর যাবত আন্দোলন চলতেছে, সেটা দিচ্ছে না কেন? আর এখানে তো কেউ জোর করে চাচ্ছে না, মানে যেটা করোনা নিয়ে গেছে এই ভুক্তভোগীটা দিবে না, তাহলে আমাদের চেষ্টাটার সময়টা কোথায়? আর এবং এটা তো যৌক্তিক একটা ব্যাপার। আজকে কি অবস্থা, এর আগে আগেও না খেয়ে একটা অনশনের ব্যাপার ছিল, সেখানে অনেকে নিচে তুলে নিছে বা একটা হবে, ঠিক আছে, পঁয়ত্রিশ দেয় না বত্রিশ দিছে, কিন্তু লাভটা কোথায়? আবেদনটা তো সময়সীমা নেই। এবং বর্তমান দেখেন এখন যারা বত্রিশ বছর যাদের দিচ্ছে, যাদের সময় আছে, তার আবেদনটা কোথায় করতে পারতেছে? পুরো একটা বছর মানে এভাবেই গেল রাজনৈতিক প্রেক্ষাপট। ভিডিও দেখতে দেখতে, টিভিতে ঝামেলাগুলো দেখতে দেখতে, উপদেষ্টা যারা আছে এদের নাটক দেখতে দেখতেই মানে শেষ, এই হলো অবস্থা। তো আমি মনে করি একটু সুযোগ দেওয়া দরকার। এখানে তো কিছু নেই, একটা ক্যান্ডিডেট বাড়ুক না, সমস্যা কি, যে যার মেধায় পাবে। যার মেধা আছে সে এক লক্ষ মানুষের সাথে প্রতিযোগিতা করে তারপর সে মেধায় স্থান নেবে, এখানে তো কিছু নেই। তারপরেও ওদের একটা আছে না, আমরা চেষ্টা করি যে দেখি না হয় কিনা। আর আমার মনে হয় বেকারত্বর জায়গা থেকে দেখা গেছে উপযোগটা আর বেশি করে বাড়বে। বিভিন্ন কোম্পানিরা অনেক শর্ট লিস্টটা দিলে দেখা গেছে তারাও বেকারত্বের কথা চিন্তা করে হয়তো অনেক বিভিন্ন প্রকল্প তৈরি করার মধ্য দিয়ে তারপর নিয়োগটা দিবে, অর্থাৎ একটা উপযোগ সৃষ্টি হবে। কিন্তু সেই মাধ্যমটাই যদি না করে তাহলে আর কি লাভ বলেন? আমার মতে পঁয়ত্রিশটা দেওয়া আসলে আমি মনে করি যৌক্তিক।